বন্ধুরা, আজকে নারকোল তেলে দারুণ একটা উপায় তোমাদের বলে দিচ্ছি। এই শীতকালে যদি এরকম হাত ফাটছে, পা ফাটছে, কিংবা হাত কালো হয়ে গেছে, গোড়ালি ফেটে গেছে, এরকমই ফর্সা, উজ্জ্বল আর সুন্দর করে দেবে আজকের এই নারকোল তেলের দারুণ সুন্দর একটা উপায়। এই উপায়টা একবার তোমরা বন্ধুরা করে দেখো, একদিনেই সঙ্গে সঙ্গে 5-10 মিনিটের মধ্যে তোমাদের পা এরকম ফর্সা, পরিষ্কার, নরম হয়ে যাবে, কালো দাগ ছোপ হাত পা থেকে উঠে যাবে, ঘাড়, কনুই, গলা যদি নোংরা হয়ে আছে, কালো হয়ে গেছে, আজকে যে উপায়টা বলছি সত্যি সত্যি তোমাদের দেখবে 5-10 মিনিটের মধ্যে এরকম পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে আজকের এই খুব সহজ ঘরে থাকা মাত্র তিনটি জিনিস ব্যবহার করে। তো বন্ধুরা, এটা তোমরা সপ্তাহে একদিন অথবা দুদিন করে হাতে, পায়ে, ঘাড়ে, গলায়, কনুইতে ব্যবহার করে ত্বককে ফর্সা করে ফেলতে পারো। বিশেষ করে এই শীতকালে যখন অতিরিক্ত আমাদের পা ফেটে যায়, হাতের আঙুলের ডগাগুলো ফেটে যায়, এছাড়াও ঘাড়, গলা, কনুই, হাঁটুগুলো কালো হয়ে থাকে, তো এই উপায়টা স্নান করার আগে করে নেবে। 2-3 চামচ নারকোল তেল নেবে। তোমরা যদি ঘাড়ে, গলায়, হাতে, পায়ে, হাঁটুতে লাগাতে চাও একটু বেশি পরিমাণ তৈরি করে নেবে। আমি এখানে দেখো 2 চামচ মতো নারকোল তেল নিয়েছি। নারকোল তেল ত্বককে নরম করবে, মসৃণ করবে, নোংরা ময়লাগুলো তুলে পরিষ্কার করে দিতে তোমাদের সাহায্য করবে। নারকোল তেল স্কিনটাকে সফট করে দেয়। সফট করার ফলে কি হয়, মৃত কোষগুলো খুব সুন্দরভাবে তুলে পরিষ্কার করে নিতে সাহায্য করে। এইবার খুব উপকারী একটা জিনিস দেখো, এটা রান্নাঘরে আমরা প্রত্যেক দিন ব্যবহার করি, এটা ছাড়া রান্নাঘর কি আমাদের জীবনই চলবে না, সেরকমই একটি জিনিস হচ্ছে এটি। এটা হচ্ছে নুন। বন্ধুরা, নুন এমন জিনিস হচ্ছে, নুন দিয়ে হাত পা পরিষ্কার করলে কিংবা নুন জলে মিশিয়েও স্নান করলে নেগেটিভিটি দূর হয়, পজিটিভিটি আসে। ঠিক একইভাবে নুন কিন্তু নোংরা ময়লাকে তুলে পরিষ্কার করে দিতেও সাহায্য করে। নুন যেটা হচ্ছে কোনো রকমের ব্যাকটেরিয়া, ভাইরাস যেগুলো থাকে, ব্যাকটেরিয়া কিংবা কোনো ইনফেকশান হচ্ছে সেরকম জিনিসকেও দূর করে দিতে সাহায্য করে। তাই এখানে 2 চামচ যদি নারকোল তেল হয় তাহলে 1 চামচ এখানে নুন মেশাবে। নুন মিশিয়ে ভালো করে মিক্স করে নেবে নারকোল তেল আর নুন। আর এরপর আমাদের লাগবে লেবু। লেবু নোংরা ময়লাকে তুলে তো পরিষ্কার করবেই, লেবু ট্যানিং দূর করবে, কালো দাগ ছোপ, কালচে ভাবটাকে সঙ্গে সঙ্গে তুলে কিন্তু পরিষ্কার করে দিতে সাহায্য করবে। হাফ লেবুর রস নেবে আর এর মধ্যে তোমাদের মিশিয়ে নিতে হবে এইভাবে। দুর্দান্ত উপায় বন্ধুরা, খুব সহজ উপায় কিন্তু খুব কার্যকারী উপায় এটা। মাত্র এই তিনটে জিনিস এত অসাধারণভাবে হাত পাকে পরিষ্কার করে দেয়। কালো হাত পা, ফাটা হাত পা একদিনে দেখবে কি সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে। তবে এটি লাগানোর পদ্ধতিটা চলো আমি দেখিয়ে দিই। তবে তার আগে এটাকে খুব ভালো করে তোমাদের কিন্তু মেশাতে হবে তিনটে জিনিসকে।
এইভাবে খুব ভালো করে মিক্স করবে, দেখবে একদম এইরকম সুন্দর একটা যেটা হচ্ছে ফেস একটা এইরকম লিকুইড তৈরি হয়ে যাবে। ঠিক এইভাবে তোমাদের তৈরি করে নিতে হবে এটাকে। এটা দেখো এখানে রেডি হয়ে গেছে। চলো এবার আমি হাতে আর পায়ে লাগিয়ে তোমাদের দেখাচ্ছি যে কতটা কার্যকর। দেখো এখন আমার হাতটা কালো, নিশ্চয়ই দেখতে পাচ্ছ, কালো ট্যান পড়ে আছে, কালো হয়ে আছে। প্রতিদিনই তো আমরা রান্না বান্না করি, কাজকর্ম করি, আনাজ কাটি, যার ফলে কি হয় আমাদের আঙুলের ডগা অনেক সময় দেখবে ফেটে যায়, কালো কালো হয়ে যায়, তার মধ্যে নোংরা ময়লা ঢুকে যায়, যাতে প্রচণ্ড কালো দেখতে লাগে। পাও একই অবস্থা হয়, পায়েরও চামড়া ফেটে যায়, পায়ের চামড়া গোড়ালি ফেটে নোংরা জমে থাকে, যেটা দেখতে বাজে লাগে। এইটা হাতে পায়ে সপ্তাহে দুদিন করে এই উপায়টা করবে। হাতে আর পায়ে খুব ভালো করে এটাকে মাখবে, মেখে এটাকে স্ক্রাব করবে কিছুক্ষণ ধরে। এইভাবে ম্যাসাজ করলে নুনের যে ছোট ছোট গ্র্যানুলসগুলো আছে এগুলো কি করবে, ওই নোংরা ময়লাগুলোকে তুলে দিতে পরিষ্কার করবে, মৃত কোষটাকে তুলে দিতে পরিষ্কার করবে। এইভাবে খুব ভালো করে এটা মাখার পরে একটুখানি ম্যাসাজ করবে কিছুক্ষণ ধরে। কিছুক্ষণ ধরে ম্যাসাজ করার পর অন্তত 10 মিনিট এটা তোমাদের লাগিয়ে রেখে দিতে হবে। একইভাবে তোমরা হাঁটুতে আর কনুইতেও লাগাতে পারো। আর যদি ঘাড়েও অতিরিক্ত নোংরা হয়ে আছে, ময়লা জমে গেছে, ঘাড় কালো হয়ে আছে, ঘাড়েও এটা লাগিয়ে রাখতে পারো। 10-15 মিনিট রাখবে। আমি তো ভিডিও করছিলাম বলে আর বেশিক্ষণ রাখতে পারিনি, আমি মাত্র 3-4 মিনিটই রেখেছি। তোমরা 10 মিনিট রেখে দেখো, এটা এত সুন্দরভাবে পরিষ্কার করে দেবে যে অবাক হয়ে যাবে তোমরা। আর হাত একদম নরম সফট, পুরো মসৃণ করে দেবে হাত। তো দেখো আমি মাত্র 3 মিনিট রেখেছি, হাতটা মুছে নিয়েছি, দেখলে কতটা পরিষ্কার হয়েছে। একইভাবে আমি পায়েও মেখে পাও পরিষ্কার করে নিচ্ছি দেখো। তো একইভাবে তোমরা পায়েও মাখবে, এটাকে মোটা করে মাখবে, বেশ কিছুক্ষণ রেখে তারপর পা থেকে মুছে ফেলবে। তোমরা দেখবে পা থেকে মুছতে মুছতেই দেখবে পায়ের চামড়া কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখো যতটুক পায়ে লাগিয়েছিলাম ততটুকু জায়গা কত সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে। আর গোড়ালি দেখো, গোড়ালি পায়ের আঙুলগুলো কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। শুধু তাই না, দেখো পায়ে একটা কি সুন্দর চকচকে ভাব এসছে, একটা সুন্দর গ্লো এসে গেছে। হাতেও যেরকম এসছে, পায়েতেও কিন্তু খুব সুন্দর গ্লো এসছে। তো আমি মাঝে মধ্যেই এই উপায়টা কিন্তু করে থাকি। তো এই হাতে পায়ে আমি গত সপ্তাহতেও করেছিলাম, দেখো কত সুন্দর হাত পা কিন্তু পরিষ্কার করে দিয়েছে। আবার এই সপ্তাহেও আমি এটা করলাম, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো হাত এবং পা দুটোই কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে। শুধু এটা লাগিয়ে কিছুক্ষণ ধরে ম্যাসাজ করার পরে 10 মিনিট রেখে দেবে। 10 মিনিট রেখে দিয়ে শুধু জল দিয়ে ধোবে, কোনো সাবান টাবান আর কিছু হাতে পায়ে দেবে না। শুধু জল দিয়ে ধুয়ে নেবার পরে হালকা করে একটু ভেসলিন কিংবা কোনো একটু ময়শ্চারাইজার লাগিয়ে নেবে, ব্যাস দেখবে পা তোমাদের 3-4 দিন ধরে একদম নরম, হাত পা দুটোই 3-4 দিন দেখবে এরকম নরম সফট একদম মসৃণ মাখনের মতন হয়ে থাকবে আর এইরকমই ফর্সা উজ্জ্বল থাকবে। 4 দিন পর আবার এই উপায়টাকে করবে। যতদিন শীতকাল আছে করে যাও এই উপায়টা, হাত পা এত নরম আর সুন্দর থাকবে যে দেখবে লোকে দেখেও বলবে যে হাত পা কি সুন্দর নরম আর সুন্দর আর ফর্সা হয়ে গেছে। করে দেখো বন্ধুরা আজকের এই সহজ উপায়টি, সারা শীতকাল তোমাদের হাত পা এরকম সুন্দর থাকবে। আর আজকের এই উপায়টি ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।